তোর বলিদান সবার মুখে মুখে ফিরবে। আরে আজকে হিনাল হাগি 63। অ্যাকচুয়ালি কী বলতো, আমার সাথে পাঙ্গা নেওয়ার ক্ষমতা 14 গোষ্ঠীর নেই তোর, একদম জায়গা মতন দিই। না হলে এই মানে সবে আরম্ভ করেছিলাম, নিতে পারিসনি, স্ট্রাইক দিয়েছিলি না? তাহলে তুই কে তোর সব আছে সব দিদিরা, তা তাদের তো কমিউনিটিতে দিস, মানে তোর মন পাসান্দ যদি তারা ভিডিও করে, তুই দেখি কমিউনিটিতে স্বয়ং মানে দেন দেন দিস। তা কালকে আরসকে নিয়ে, আজকে রিম্পাকে নিয়ে, বোঝাই যাচ্ছে তোর কন্টেন্ট নেই। কিরে আবার সেই টাকরা আলজি কটকট করছে? মানে নোংরা ভাষা না দিতে পারলে তো চ্যানেল শুদ্ধিকরণ হয় না, তাই না? ওরে মাগো কি লজ্জা পেয়েছিস, মানে আরও কিছু বলতিস, বলতে পারছিস না, মাথা হেট হয়ে যাবে মানে তোর কারণে তোর ভিউয়ার্সদের। আরে তুই একটা জল জ্যান্ত ডোমেস্টিক বেবুসে, এটা আজকের নয়, বহুদিন আগের থেকে পুরো ওয়াইটি জানে, বুঝলি কি না? হ্যাঁ, তুই টাকা চাইবি কি? তোর তো টাকার দরকার নেই, তোর দেহ উপভোগ করার দরকার। সেই দেহ উপভোগ করার জন্যে কাউকে মিস you, কাউকে তোর থেকে 5 বছরের ছোট, কাউকে ল্যাটাদীপ্তকে বাবা পৌরসত্ব ঝরে ঝরে পড়ছে, কামুকতা নেই না, নষ্ট মেয়ে ছেলে। তাও যদি না বলতো মন্দিরা যে তোর স্বামীর প্রতি ফিলিংস নেই, না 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 না, এই জায়গায় তোকে আমি সত্যি মানে কি বলবো বলতো, হ্যাটসঅপ করবো যে এই ফিগারটাকে একদম সুন্দর ধরে রাখার জন্য বংশ বৃদ্ধি করতে পারলি না, মানে বংশ বৃদ্ধি করতে চাইছিস না যে না আমার এই ফিগারটা আমি কিছুতেই নষ্ট হতে দেবো না। হ্যাটসঅপ, হ্যাটসঅপ। একটা স্বামী দিয়ে ড্যাশ করাস, মানে কি করান বুঝে গেছেন। আর সবাই কি বা 10-12টা স্বামী দিয়ে করে? হ্যাঁ মা গো, তুই পারিসও বটে। তোর ওই পাচা দেখে দেখে তুই কামুকতা আনার চেষ্টা করলি, যাদের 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 থেকে মিস you, কাউকে নাঙ্গিপানা করেছিস, ভাগনা ভাগনা নাঙ্গিপানা করেছিস, 5 বছরের ছোট, এদের উত্তেজিত করছিস তোর পশ্চাৎদের দেখিয়ে। তোর মনে হয় না এই মুখ আমি দেখাই কি করে? হ্যাঁ, মানুষের বাচ্চা নিয়ে বলবো, মানুষের পরিবার নিয়ে বলবো, মানুষের ক্যারেক্টার নিয়ে বলবো, কিন্তু সেই সমস্ত কর্মকাণ্ডগুলো আমি করে এসেছি। আমার অবাক লাগে জানিস তো তোকে দেখে, কোন পর্যায়ে নেমে গিয়ে তোর ভিডিও করতে হয়। হ্যাঁ তুই দেখাবি কেন? তুই ক্যামেরার সামনে পাছাটা এটা দেখাবি কেন? ওটা দেখেই তো মনে হচ্ছে মেরে দিয়ে চলে যাই, এই যে বাজেভাবে নিচে মানে স্কেল দিয়ে মারি। তো তুই তো এমন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুই কি ব্রা বিক্রি করিস? করিস না তো। তাহলে তুই ব্রা যখন বিক্রি করিস না, তুই তো ব্রা দেখাতে পারিস না। যারা বিক্রি করে, যারা জাঙ্গিয়া বিক্রি করে, যারা ব্রা বিক্রি করে তাদের মানায়। তুই ওই ব্রা বিক্রেতাদের গ্রুপে চলে গেলি? হ্যাঁ, তাহলে কাল থেকে ব্রা দেখাস, ভ্যারাইটিস সাইজের ব্রা দেখাস, কেউ কিছু মনে করবে না। প্যান্টি দিদা একে, তাহলে তুই এমন হতচ্ছাড়ি অভাগী হারামি যে তুই কণিকার নাইটির ভেতর দিয়ে গিয়ে প্যান্টি দেখে ফেলেছিস। আর তোর প্যান্টি, তোর পিরিয়ডের প্যান্টি হয় না পিরিয়ড, তুই ঢপ মারিস আমি জানি, ঢপ না মারলে তো এখানে টিকে থাকতে পারবি না, তাই না? সবাই ধরে ফেলবে। এই ধরে যেন না ফেলে তুই সবাইয়ের কপালে একটা করে সি লেখার চেষ্টা করলি, কেউ রাজি না তাতে, জানিস তো। তোর মতন তোর ভিউয়ার্সগুলো প্রত্যেকটা তোর মতন হিনাল হাগি, বুঝলি তো? তাই না? আমি জানি তো তুই আমাকে নাড়া দিতে সাহস পাস না, বুঝলি কি না? হ্যাঁ, তারপরেও তোর দেখতে হয়েছে পুরো ভিডিওটা। মানে তোর তো অ্যাকচুয়ালি রিম্পাকে নিয়ে বলতে হবে, তোর তো রিম্পাকে নিয়ে বলতে হবে, কারণ আর তো নেই কন্টেন্ট। দেখ কন্টেন্ট দিয়েছে, দেখ ওই যেই হিনাল তোর লিস্টে একজন জায়গা পেয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ সন্দীপের নাম নিয়ে নিয়ে করছে। দেখ তুই বল, তাকে নিয়ে তো বলবো, তুইও একটু বল, তোর কন্টেন্ট চলে এসছে, বুঝলি তো? অ্যাকচুয়ালি তোর কন্টেন্টের বড়ই অভাব। কিন্তু দেখ এই 63 আমাকেই বলছিস, আমার এগেনস্টে তুই বলতে পারিস না, মানে মুখ খোলার তোর সাহস নেই, বুঝলি কি না? আর আমি বজ্জাত মহিলা নোংরামি করে ওয়াইটিতে একে ব্রা, ওকে যৌনাঙ্গ, ওকে পাচা, ওকে পেট, ওকে নাভি সমস্ত দেখিয়ে আজকে সতী সাহায্য, তোমার সতীর মধ্যে 108 বার দম থাকলে আরও দুবার, বুঝলি? মেয়ে ছেলে কেলানি, তোর মা বাবা মুখ দেখায় কি করে? তোর ভিডিও দেখার পর তোর মা বাবা মুখ দেখায় কি করে? তাদের ওই জনিদারের কলঙ্ক তুই, জনিদারের তুই হচ্ছিস চলমান কলঙ্ক। তোকে জন্ম দিয়ে না জনিদারটাই নষ্ট হয়ে গেছে, বুঝলি কি না? মানুষকে বলবি শোনার জন্যও তো অপেক্ষা করতে হবে, নিতে হবে না। দেখ তোর কি করুণ দশা। হ্যাঁ, 63 আমাকে নিয়ে বলেছে না, ওইগুলো তো আমাদের গু মুত না চাটলে হয় না, তাই না? তোর পশ্চাৎ দেশ বাবা, মানে তুই এখনও বলতে চাইছিস তুই ফিগার ধরে রেখেছিস, যে ফিগারে কোনো কিছুই হবে না, যে ফিগার দিয়ে কিচ্ছু লাভবান হবে না তোর পরিবার। তাহলে তুই কি করছিস? তুই তোর এই যে বংশবিস্তারের জন্য তুই তোর ফিগারটাকে খারাপ করতে দিসনি, এটা তো একটা বলিদান। তুই তো বলিদান দিয়েছিস যে আমি এই কারণে ফিগার ঠিক রেখেছি, আর আমি যদি বংশবিস্তার করি তাহলে তো আমার রিম্পার মতন ঝুলে যাবে, হেলে যাবে, কেলে যাবে, তাই না? তোর মায়ের অবস্থাটা মনে করতো কি অবস্থা, মানে করুণ দশা। তোর জন্য রাস্তাঘাটে পাড়ায় বাজারে মুখ দেখাতে পারে না, কারণ তুই জন্মে তার জনিদারকে অপমান করেছিস। লোককে বলবি তা তোর তো শুনতে হবে হারামি। হ্যাঁ বলিস আমাকে দু চারটে বলিস, আমি জানি তুই নিতে পারিস না, তুই নিতে পারিস না, জায়গা মতন একদম গুজে গুজে দিই। পিছন দিচ্ছিলি না, পিছন মেরে দিয়ে চলে যাবে কোনদিন কেউ, বুঝলি কি না? আর আমি বজ্জাত, ও এই দেখি দেখি ওয়াইটি যেগুলো আছে সেইগুলোকে উত্তেজিত করে। এবার বুঝে নিন, উত্তেজিত বাড়ির লোকটাকে কর, বুঝলি? শরীর ফিট রেখেছে একটা নেয় বলে না, তুই যে একটার অধিক নিস এটা তোর আশেপাশে তোর কাছের লোকেরা বলে গেছে। এবার দেখ তুই কী করবি কী করবি না। ও আগে নাম নিতেই চাইছে নে, নাম নিতেই পারছে না। তাহলে এইগুলো তাহলে কি বলেছিলি? এইগুলো
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না, ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
হ্যাঁ, বসার খুব ইচ্ছা ছিল। তাহলে যে বদা বেটি সে তো এইগুলো বলবে না। কাকে বলেছে? একটা পুরুষকে আর একটা পুরুষের বান্ডুতে বসার গল্প করেছে। মানে তোর কত বড় রস যে যে পুরুষকে বলছিস তাকে উত্তেজিত করছিস, আর যে পুরুষের বান্ডুতে বসবি সে শুনলে সে উত্তেজিত হবে। মানে তোর কাজই হচ্ছে পুরুষ উত্তেজিত করা। তাহলে তোর পাচা দেখিয়েছিস তাতে কী হয়েছে? পাচা দেখিয়েছিস মানুষে বলবে না বল?
হিনাল হাগি বজ্জাত মহিলা, জুতিয়ে না তোমার মুখ লম্বা করে দেবো। পুরনো বাথরুমে ঝাঁটা রেখেছিস কেন? বরকে প্যাদাস? দেখ, বাড়ির লোককে তো প্যাদাস, নাহলে পট করে অন্যকে প্যাদাবার চিন্তা তোর মাথায় আসবে কেন? বর পর্যন্তই রাখ, আসিস না। তন্দরুস্ত বডি এরমভাবে নেবে না, তুই মা বলার সময় পাবি না। কেলানে হিনাল হাগি, পাচা মারাচ্ছ, পাচা দেখিয়ে উত্তেজনা সৃষ্টি করছো। ওই সুপারিকে মৌসুমি বানিয়ে ব্রা, তা ব্রা বিক্রি কর, তুই তো ব্রা বিক্রি করিস না। তাহলে ব্রা যারা বিক্রি করে তাদের তো নিয়ে এরম সমালোচনা হয় না, তারা ওয়াইটিতে এসে দেখায় না। আর তুই তোর ব্রায়ের সাইজ সারা ওয়াইটিকে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিস যে আমার ব্রা এত বড় মানে আমার হ দ মানে দ দ সাইজ এত বড়। আর যারা দেখায়নি তাদের ক্রমাগত নোংরায় নামিয়েছি। চল তো ফোট তো, নোংরা কুলাঙ্গার একটা মানে মানে পাপিষ্ট মহিলা। বলিদান তোর, তোর বলিদানের সত্যি খুঁড়ে নমস্কার। এই বলিদানের জন্যই তোর ফিগার ঠিক রাখতে হয়েছে, তাই না? অ্যাকচুয়ালি কী বলতো, আঙুর ফল টক। চল ফট। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসছে। না না, এরম করলে চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আমি ওই যে বলছি, এই যে মিমি, হ্যাঁ মিমি, তাই না? সবাই সন্দীপের ফটো ইউজ করে করে চ্যানেল দাঁড় করালো না? সত্যি তুই বললি বলে রে, নাহলে তো আমরা কেউ জানতে পারতাম না, তাই না? নাকি সন্দীপ তোকে কলমে বলতে বলেছে? দেখ আমরা কি বলতো স্পষ্টভাষী, আমরা ছেড়ে দেবো না, ঝেড়ে কাপড় পরাবো। যেই সময় ওর বউ ওকে ফেলে পালিয়ে গেছে বাচ্চা রেখে, তখন তুই কোথায় ছিলি? তখন কি তুই অন্যের বিছানা গরম করছিলি? হ্যাঁ, তাহলে তোর সম্পর্কে যা যা বলেছে ওয়াইটিতে সোনু, একটাও ভুল বলেনি? নাকি তোরা ডাবল গেম খেলছিস, যৌথভাবে খেলে তোর চ্যানেল এখান দিয়ে গ্রো করানোর চেষ্টা করছে? আগে নিজে ভদ্র হ, বুঝলি? বেবুসে ও বলতে বসে গেছে, তা তুইও চিপকা, বারবার সন্দীপ সন্দীপ না বলে জানা সন্দীপদের বাড়িতে গিয়ে দেখ না, এত ডাকাডাকি করে তোর চ্যানেল গ্রো করাচ্ছিস কেন? আর যারা ওর ফটো ইউজ করেছে তারা ওর ভালোর জন্যে করেছে, বুঝলিস? তার সর্বনাশ করার জন্য না। তুই এসছিস ওকে সর্বনাশ করে দিবি, আর সেটা খুব বেশি দিন নেই, বুঝলি কি না? হিনাল, তুইও আর একখানা মানে মানে ওই নোংরাদের গ্রুপে তুইও সংযোজিত হলি। বলতে বসেছে। সত্যি আমার অবাক লাগছে বন্ধুরা, জানেন আমার অবাক লাগছে। তারপরেও কি বলবো আর। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, ওকে গুছিয়ে কালকে দিতে আসবো। চলো, রোজ দু মিনিট করে সন্দীপকে নিয়ে বলে, 2 মিনিট না 4 মিনিট করে সন্দীপকে নিয়ে বলে, আর 4 মিনিট ও ব্যায়াম শেখাচ্ছে। নটি গার্ল, কোথায় ছিলি যখন বউ ভেঙে গেছিলো, যখন ওকে খুঁজে কেউ পাচ্ছিল না, এই সীমা গিয়ে ওকে খুঁজে বার করেছে, তখন তুই কোথায় পাবি? তখন তো তুই অন্যের বিছানা গরম করছিস না। চল নোংরা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, আজকে একটুখানি একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.